শুভ সকাল বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো আশা করি অনেক ভালো আছো, সুস্থ আছো। চলো তোমাদেরকে সঙ্গে নিয়ে আরেকটা নতুন দিন শুরু করি। সকাল সকাল জলের শব্দে ঘুম ভেঙে গেছে। এখন বাজে সকাল ছয়টা। তাড়াহুড়ো করে গামছা গায়ে দিয়ে লেগে পড়লাম কাজে। সমস্ত দিকে জল দেওয়া হয়ে গেছে। এখন ভাবলাম চলো গামলাটা একটু পরিষ্কার করে নিই। দুদিন বাদে বাদে গামলাটা পরিষ্কার করতে হয়, যেহেতু জমানো জল ময়লা পড়ে, পাতা টাতা তো পড়ে, তাই গামলাটা পরিষ্কার করে জলের লাইনটা দিয়ে চলে আসলাম ঘরে। মেয়ে কিন্তু আমার সঙ্গে সঙ্গে উঠে গেছে সকাল ছয়টায়। আজকে বৃহস্পতিবার, মেয়ে যেহেতু সকাল সকাল উঠে গেছে ভাবলাম চলো মশারিটা খুলে নিই, কাপড় তো ধুতে হবে বিছানার। কালকে তো মায়ের ঘরে সমস্ত কিছু ধুয়ে দিয়েছি, আর আজকে আমাদের ঘরে সব কিছুই ধোবো। কালকের ভিডিওতে কমেন্ট করেছে ব্লগার সুজুকা, আমার ভিডিওটা নাকি দিদিভাইয়ের ভীষণ ভালো লেগেছে। দিদিভাইকে অনেক অনেক ভালোবাসা জানাই আমার পরিবারে আসার জন্য, আর প্রত্যেকটা মানুষকে অনেক অনেক ধন্যবাদ এভাবে আমার পাশে থাকার জন্য। সকাল সকাল কিন্তু আমার দুনো বিছানায় গুছানো কমপ্লিট হয়ে গেছে। বেলা তো প্রায় অনেকটাই হয়ে গেল, এখনও রান্না বসানো হয়নি। তো চলো বাকি কাজ পরে করব। এই যে কালকে মেয়েকে ভাত খেয়েছিলাম, থালটা রয়ে গেল, তো এটা নিয়ে বেরিয়ে দরজাটা লাগিয়ে নিলাম। আর দিদিকে বলেছিলাম আমাদের ঘরে কিছুই নেই রান্না করার, যদি দোকানে যাও আমাকে একটু আলু এনে দিও। দিদি কী করেছে, ওদের বাড়ি থেকে আমাকে দুইটা আলু এনে দিয়েছে। তো ঘরে যেহেতু কিছু নেই, এভাবে এনে চালিয়ে নেবো আজকের দিনটা। আজকে তো বাজার করবে বৃহস্পতিবার। তো দেখো আমি কিন্তু তাড়াহুড়ো করে বসিয়ে দিয়েছি ভাত। তোমাদের একটা কমেন্ট যে আমাকে কতটা পরিমাণে সাহস আর ভালোবাসা দেয় তা হয়তো আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। ভীষণ আনন্দ হয় জানো তো যখন কোনো ভিডিওতে একটা বা দুটো কমেন্ট আসে। এদিকে দেখো দুধ আর ভাত বসিয়ে দিয়েছি, দুধটা একটু গরম করে নেবো আলু ভাজাটা কাটতে কাটতে। তো নিচে গ্যাস থাকার এটাই সুবিধা, রান্না করতে করতে সবজিপাতিও কেটে নেওয়া যায়। দেখো আমি কতগুলি কাপড় নিয়েছি, সবগুলি ভিজিয়ে রাখবো। এখন তো আর ধুতে পারবো না, রান্না বান্না সেরে তারপর একসময় ধুয়ে দেব।
শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমি মৌ, আমার এই ছোট্ট পরিবারে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত, ভালোবাসা। তো বন্ধুরা, সকালবেলা তো উঠেই সমস্ত কাজবাজ তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এখন বাজে আটটা পঞ্চাশ, আর এর মধ্যে কিন্তু আমার রান্না কাজ মোটামুটি কমপ্লিট করেছি, কিন্তু তারপর অনেক কাজ আছে। দেখতে পেলে কতগুলি কাপড় ভিজিয়েছি। তো এখন কিন্তু ডাল আর আমার আলু ভাজা হয়ে গেছে। তো এখন আমি আর রান্না করব না, পরে কিছু একটা রান্না করলে করব। তো এই যে এখন মেয়েকে খাওয়াচ্ছি ভাত। মেয়েকে ভাত খাওয়াতে খাওয়াতে আমি কিন্তু কাপড়গুলি ধুয়ে নেব আর উঠানটা ঝাড় দিয়ে নেব। আর কি বলতো, মোবাইলে চার্জ নেই, মোবাইলটা চার্জে বসিয়ে আগে কাপড়গুলি ধুয়ে নেব।
বাড়িতে একটা পুজো করলে যে কত রকমের কাজ থাকে তা আশা করি সবাই জানো। আজকে দুই তিন দিন ধরে কিন্তু আস্তে আস্তে সমস্ত কাজটাই আমি করে নিচ্ছি। মার ঘরে সমস্ত কিছু ধোয়া হয়ে গেছে, আমার ঘরেও মানে আজকে সব কিছু ধুয়ে নেব। আর তারপর তো লেপা মুছি থাকবে, রান্নাঘরটা লিপতে হবে। কিভাবে যে কি করি মেয়েটাকে নিয়ে একা হাতে সেটাই তো বুঝতে পারছি না। তো দেখো আমার কিন্তু রান্না হয়ে গেছে।
এই যে এটা হলো কালকের ডিমের ঝোল ছিল, গরম করে রেখেছি। আর এটা করেছিলাম ডালের বড়া কালকে রাতে অনেকটা রয়ে। আর সকালে করেছি আলু ভাজা, সঙ্গে আছে কিন্তু একটুখানি লাউ দিয়ে ডাল আর কি। তো এগুলি দিয়ে আমাদের দুজনের হয়ে যাবে, মা খাবে না, মার হলো একাদশী, মানে নিরামিষ খাচ্ছে মা তিন দিন ধরে। তো এগুলি দিয়ে কিন্তু বেশ ভালোভাবে আমাদের সারাটা দিন চলে যাবে, মেয়ে আর কি খাবে। এখন বাজে প্রায় সাড়ে এগারোটার মতো, আর চলতে পারছি না, কালকে রাতেও ভাত খাইনি। তো তো ভাবলাম চলো তাড়াতাড়ি করে একটুখানি ভাত খেয়ে নিই, তারপরে তো কাজ বাজ আছে, মেয়েকে স্নান করানো খাওয়ানো মানে অনেকটাই আছে। তো এই যে আমি ভাত খেয়ে তাড়াহুড়ো করে মেয়েকে স্নান করিয়ে নিচ্ছি। বারোটার সঙ্গে সঙ্গে যদি ওকে স্নান করে ঘুম না পারে তাহলে সারাটা দিন আর ঘুমাতে চায় না।
মাথাটা তো কীরকম পাগলের মতো হয়ে আছে, আজকে সকাল থেকে একটা বেজে গেল, বেলা প্রায় অর্ধেক হয়ে গেছে, এখনও মাথায় আঁচড়ায়নি। তো এখন বাজে দেড়টা, এইমাত্র মেয়েকে ঘুম পাড়িয়ে আসলাম। এখন আমি করব স্নান। এর মধ্যে কিন্তু তোমাদের দাদা এসে ভাত খেয়ে চলে গেছে, আর মা বাড়িতে নেই, মা গেছে বৈষ্ণব সেবায়। তো কাপড়গুলি নিয়ে আসলাম ঘরে, কেননা যে পরিমাণ রৌদ্র উঠেছে শুকিয়ে গেছে, আর বাতাসও তো দিচ্ছে, ধুলাবালু আবার ধোয়া কাপড় এসে পড়ছে, তাই নিয়ে আসলাম। তো এখন না আর কথা বলে সময় নষ্ট করবো না, এখন স্নান করে নেব। স্নান দান করে রান্নাঘরের কিছু কাজ আছে, এগুলি করব স্নান করে।
স্নান করার পর পাঁচটা মিনিটও আর দেরি করে নিয়ে বসলাম, এই জিনিসগুলি ধুয়ে দিতে হবে। আস্তে আস্তে তো সমস্ত কাজেই সারতে হবে। শনিবারে শিব পুজো, শুক্রবারে তো সংযমী। তো সমস্ত কাজই কিন্তু মেয়েকে নিয়ে টুকটুক করে করে নিয়েছি। কিন্তু কি বলতো, যেটা হলো ঘরটা ঝাড়া হয়নি। মেয়েকে নিয়ে তো আর ঘর ঝাড়া ঝাড়তে পারি না, আর ঘর ঝাড়া মানেই তো সারাদিনের জন্য কাজটা মানে করতেই হবে। ঘর ঝাড়লে তো আর এমনিতেই ঘর ঝাড়া যায় না, সমস্ত কিছু গুছিয়ে গাছিয়ে ঘর দোর মুছতে হবে। তো সমস্ত কিছুই করেছি, শুধু ঘরটাই ঝাড়া হয়নি। কালকের ভিডিওতে সঞ্জিত দাস দাদাভাই কমেন্ট করেছে আমার ভিডিওটা নাকি অনেক ভালো লেগেছে। তারপর কমেন্ট করেছে স্নেহা শর্ট ভিডিও দিদিভাই, দিদিভাই কমেন্ট করেছে তোমার বাড়ি কোথায়, তুমি কোথায় থাকো। সবার প্রথমে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ আমার পাশে এভাবে থাকার জন্য আর নিজস্ব মতামত জানানোর জন্য। আমার বাড়ি ত্রিপুরায় আগরতলার ছোট্ট একটা গ্রামে, অতি সাধারণ ঘরের বউ আমি। সবাইকে অনেক অনেক ভালোবাসা জানাই আমার পরিবারে আসার জন্য। তো দেখো আমার কিন্তু সমস্ত কিছু ধোয়া হয়ে গেছে।
তো বন্ধুরা আমার কিন্তু রান্নাঘরে বাসন, তো ফাইনালি আমার কিন্তু কৌটো কাটু ধোয়া হয়ে গেছে। আর মেয়ে কিন্তু উঠে গেছে, মেয়ে আমি এগুলি অর্ধেক ধুয়েছি, উঠে গেছে। তো তারপর মেয়েকে দিয়ে আসলাম কাকার বাড়িতে, কেননা এখন ওকে নিয়ে মানে এগুলি ধোয়া যাবে না, কেননা তোমার সার্ফের জল থাকে না, দৌড়বে। তো সেই জন্য আমি ওকে ওদের বাড়িতে দিয়ে আসলাম। এইমাত্র ধুয়ে রোদ্রে দিলাম, রৌদ্র যদিও নেই তবে জলটা সরে যাবে আর কি। তো এখন তাড়াহুড়ো করে একটু ভাত খাবো, ভাত খেয়ে তারপর ওকে এনে খাওয়াবো। তো এবার ভাবো তোমরা কতটাই মুখ ঘুমাই। স্নান করে পাঁচ মিনিটও আমি দাঁড়াইনি, স্নান করে সঙ্গে সঙ্গে লেগে পড়েছি কাজে, মনে হয় আধ ঘন্টাও ঘুমায়নি, উঠে গেছে। তো যাকে বাদ দাও, এখন কয়টা বাজে?
এখন বাজে দুইটা পঁয়ত্রিশ। তো চলো তাড়াতাড়ি করে খেয়ে নেই, খেয়ে এনে ওকে খাওয়াবো। দেখো দেখো মেয়ের কাণ্ড দেখো, এগুলিকে দেখে ও মনে করছে ওর খেলনার জিনিস, বুঝেছো? আমি এত কষ্ট করে ধুয়ে দিয়েছি, ও এখন সবগুলো দিয়ে খেলবে আর মাটি দিয়ে বড়াবে। রান্না করবে তুমি? কি রান্না করবে? মাংস। আর কি রান্না করবে? মাছ।
সারাদিন আমি এত কাজ করি, মনে হয় আমার এত পরিশ্রম হয় না। এই মেয়েটাকে একটু ভাত খাওয়াতে আমি যতটুকু পরিশ্রম হয় আমার, সত্যি কথা বলতে ভীষণই দুষ্ট করে, ভীষণই যন্ত্রণা দেয়। একটু কিছু খাওয়াতে গেলে ওর ভীষণ রাগ উঠে, কীভাবে যে ও না খেয়ে সারাদিন থাকে ওই জানে। তো ওকে একদিকে ভাত খাওয়াচ্ছি, একদিকে দেখো আমি কিন্তু কালকে এগুলিকে রেখেছিলাম চেয়ারে, জামা কাপড়গুলি এখানেই রয়েছে। আর এখান থেকে মেয়ে একটু একটু করে সারা ঘর করছে। তো মেয়েকে খাওয়াতে খাওয়াতে আমি কিন্তু এই যে কাপড়গুলি গুছিয়ে নিচ্ছি।
ওই বড় ঘরের সমস্ত কাজ বাজ সেরে ঘর দোর ঝাড় দিয়ে চলে আসলাম রান্নাঘরে। এখন বাজে পাঁচটা দশ। তো সমস্ত কাজ আমার কমপ্লিট ওই ঘরের আর কি। তো দেখতেই পাচ্ছ আমার রান্নাঘরের কি অবস্থা, বাসন টাসন একদম বিশ্রী হয়ে আছে। আর এদিকে তো মশলাপাতি যেমন রেখেছিলাম কাগজে করে সেরকমই আছে। আর আজকে না সারাটা দিন গেল বিছানার সঙ্গে আর যোগাযোগ করতে পারিনি। সকালবেলা যেই ছয়টার সময় উঠেছিলাম এখন পর্যন্ত এই চলছে, মানে এই ঘর থেকে ওই ঘর ঘর গোছানো এটা ওটা করতে করতে আজকে বিছানার সঙ্গে কোনো যোগাযোগই নেই।
আমার না খুব ইচ্ছে করে রান্নাঘরটাকে আরেকটু সুন্দর করে মনের মতো করে গুছাতে। আমাদের বড় ঘরে যেরকম নিচে কার্পেট বিছানো আছে, রান্নাঘরটা এরকম কার্পেট বিছানোর ইচ্ছে, কিন্তু ইচ্ছে থাকলে কী হবে, উপায় নেই, সেরকম হাত খরচও তো থাকা দরকার। তো ইচ্ছে আছে কয়েকদিনের মধ্যে হাত খরচ একটু একটু করে তোমাদের দাদাভাইকে নিয়ে রান্নাঘরটায় নিচে কার্পেট বিছানোর। রান্নাঘরটা লেপলে না সহজে শুকাতে চায় না, তো কার্পেটটা বিছালে কিন্তু প্রত্যেক দিন মোছাও হবে আর শুকানোর ভেজালটাও থাকবে না। মশলার কৌটোগুলি শুকিয়ে গেছে, এখন মশলাগুলি রেখে দেবো। আর এই যে বাসনের র্যাকটাও কিন্তু আমি গুছিয়ে নিচ্ছি, ভালোই লাগে সমস্ত কিছু ধোয়া পরিষ্কার থাকলে। তারপর বসিয়ে দিয়েছি রান্না। কালকে সংযম নিরামিষ, তোমাদের দাদা আজকে নিয়ে এসে মাংস, কি আর করা, নিয়ে যখন এসেছে রান্না তো করতেই হবে।
শুভ সন্ধ্যা বন্ধুরা, অনেক টাইম পর তোমাদের সামনে আসলাম। এখন বাজে প্রায় আটটার মতো। মানে <clears throat> তোমাদের দাদা বাজার নিয়ে আসলো সাতটার দিকে, তার আগে মেয়েকে খাওয়ানো দাওয়ানো হয়ে গেছে টিফিন। তো আসার পর তোমরা তো জানোই প্রত্যেকদিন সন্ধ্যার সময় ওর কাছে মোবাইল থাকে, তো ওর কাছে মোবাইল ছিল। আমি কিন্তু এর মধ্যে বাজার বাজারের সবজিপাতি সব গুছিয়ে একটুখানি মাংস এনেছি। বলেছিলাম আনতে না, কেননা কালকে সংযম, পরশু দিন হবে শিব পূজা, শিব পূজা। তো ও বললো যে না আমার খেতে ইচ্ছে করছে, তো একশো টাকা নিয়ে আসো, আজকে রাতের মধ্যে খেয়ে শেষ করে নেবো আর কি। তো এই যে বসিয়েছি ভাত আর মাংস তরকারি। রান্না হয়ে গেলে মেয়েকে খাওয়াবো, আমরা খাবো, মা খাবে না, মা নিরামিষ।
কালকে একাদশী গেলো তো তাই আজকে নিরামিষ খাচ্ছি, আর আমরা দুজনেই খাবো। তো তারপরে আর কি তোমাদের সঙ্গে কী আর শেয়ার শেয়ার করবো, সারাদিনে সব কিছু তো তোমাদের সঙ্গে শুরু থেকে শেয়ার সবটা শেয়ার করলাম। তো চলো এখন আবার এসে মোবাইলটা নিয়ে যাবে। তো চলো বন্ধুরা, রান্নাটা হয়ে হয়ে গেলে সবাই মিলে খাওয়া দাওয়া করে নেবো। কালকে আবার নতুন একটা ভিডিওর সঙ্গে তোমাদের সাথে দেখা হবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করি। তোমরা সবাই অনেক ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। আর হ্যাঁ, আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই নিজস্ব মতামত জানিয়ে পাশে থেকে যাও। চলো টাটা।